দেখুন একদম কচি। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি আজকে কুমড়ো খেতে। এখান থেকে কুমড়ো শাক তুলে নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন এখন কিছুটা কুমড়ো শাক তুলে নিই। দেখুন বন্ধুরা, কত সুন্দর কুমড়ো খেতে হয়েছে। এরকম লম্বা লম্বা করে আঁকাগুলো কেটে নিব। দেখুন একদম কচি। বন্ধুরা, বেশ কিছুটা কুমড়ো শাক তুলে নিয়েছি, এখন চলে যাব রান্নাঘরে। বন্ধুরা দেখুন, শাকগুলো তুলে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন কেটে নিব। ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে নিলে তাহলে কাটতে সুবিধা হবে। এভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে আঁশ ছাড়াতে হয়, না হলে শাকগুলো খেতে ভালো লাগবে না। আমি এরকম ছোট ছোট করে কেটে নিব। এই পাতাগুলো আমি কুচি করে নিব।
বন্ধুরা, শাকগুলো কাটতে বেশ কিছুটা সময় লাগবে, তো এভাবে আমি সবগুলো শাক কেটে নিব, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দরভাবে আঁশগুলো সব ছেড়ে যাচ্ছে, একদম কচি শাক। এই শাকগুলো কাটতে যেমন সুবিধা লাগে, তেমন খেতেও দারুণ লাগে। বন্ধুরা দেখুন, শাকগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছগুলোও কেটে নিব। বন্ধুরা, চিংড়ি মাছগুলো যেহেতু বড় সাইজের, তো আমি ছোট ছোট পিস করে কেটে নিব। শাকের সাথে কিন্তু এরকম বড় বড় চিংড়ি মানাবে না, এরকম ছোট ছোট করে কেটে নিব। মাথার দিকে কিছুটা ময়লা থাকে, ওগুলো ফেলে দিতে হয়। দেখুন, এভাবে আমি সবগুলো চিংড়ি মাছ কেটে নিব। শাকগুলো এখন ভাপিয়ে নিব। দিয়ে দিব কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। ঢাকা দিয়ে খুব ভালো করে ভাপিয়ে নিব। বন্ধুরা, জল দিতে হবে না, জল ছাড়া শাকগুলো ভাপিয়ে নিতে হবে। শাক থেকে কিন্তু বেশ কিছুটা জল বের হবে। আপনাদের যদি মনে হয় জল বের হবে না, তাহলে একটুখানি জল দিতেই পারেন। বন্ধুরা, শাকগুলো খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। দেখুন, ডাঁটাগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এরকম ভালো করে ভাপিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটুও জল লাগেনি শাকগুলো ভাপাতে, আর খুব বেশি জলও কিন্তু বেরোয়নি। যে জলগুলো বেরিয়েছে এগুলোতে শাকগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরকম শুকনো শুকনো করে ভাপিয়ে নিতে হবে। এখন নামিয়ে ঢেলে নিব। খুব বেশি জল দিয়ে শাকগুলো সিদ্ধ করে এক্সট্রা জল ফেলে দিলে তাহলে শাকের যে ভিটামিন থাকে এগুলো নষ্ট হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব চিংড়ি মাছগুলো। লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব।
চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না করলে দারুণ খেতে লাগে। আপনারা একদিন হলো করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর এখন তো বাজারে প্রচুর কুমড়ো শাক বেরিয়েছে, বাজার থেকে কিনে এনে আপনারা রান্নাটা করতে পারবেন। ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। আরও কিছুটা তেল দিচ্ছি, এখন শাকগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, দিব গ্রেট করা রসুন। রসুনগুলো ভাজা ভাজা করে নিতে হবে। রসুনগুলো ভাজা ভাজা করে নিয়েছি। আর যখন খুব সুন্দর সুগন্ধ ছড়াবে তখনই শাকগুলো দিয়ে দিতে হবে। একটু নেড়ে মিশিয়ে নিলাম। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন ঢেলে নিব। কালারটা একবার দেখুন বন্ধুরা, কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর এতে যে রসুন দেওয়া আছে, রসুনে কিন্তু দারুণ সুগন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।